মাধ্যমিক ভৌতবিজ্ঞান সাজেশন 2025। এবছরে যারা মাধ্যমিক পরীক্ষার্থী তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখা চাই। তোমাদের এই প্রশ্নগুলো করা আছে কিনা একবার চোখ বুলিয়ে নাও। ফার্স্ট প্রশ্ন হলো, গ্যাস সংক্রান্ত চার্লসের সূত্রটি বিবৃত করো এবং সূত্রটিকে লেখচিত্রের ভি বনাম টি সাহায্যে প্রকাশ করো। 2 নম্বর প্রশ্ন, বয়েলের সূত্র, চার্লসের সূত্র ও অ্যাভোগাড্রো সূত্রের উপর ভিত্তি করে আদর্শ গ্যাস সমীকরণটি প্রতিষ্ঠা করো। এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 3 নম্বর প্রশ্ন, কোনো গ্যাসের মোলার আয়তন বলতে কী বোঝায়? বাস্তব গ্যাসের আদর্শ গ্যাসের আচরণের থেকে বিচ্যুতির দুটি কারণ উল্লেখ করো। 4 নম্বর প্রশ্ন, অ্যাভোগাড্রো সূত্রটি বিবৃত করো। কোনো নির্দিষ্ট উষ্ণতা ও চাপে বাস্তব গ্যাসগুলির মোলার আয়তন V/N প্রায় সমান এবং এসটিপিতে এর সীমান্ত মান 22.4 L mole -1 mole to the power -1। এই পরীক্ষালব্ধ তথ্য থেকে কীভাবে অ্যাভোগাড্রো সূত্রে উপনীত হওয়া যায়? 5 নম্বর প্রশ্ন, বয়েলের সূত্র ও চার্লসের সূত্রের সমন্বিত রূপটি প্রতিষ্ঠিত করো বা প্রতিষ্ঠা করো। এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। 6 নম্বর প্রশ্ন, বেলুন ফোলানোর সময় গ্যাসের চাপ ও আয়তন বৃদ্ধি পায়, এক্ষেত্রে কি বয়েলের সূত্র লঙ্ঘিত হয়? 7 নম্বর প্রশ্ন, কঠিনের দৈর্ঘ্য প্রসারণ ক্ষেত্র প্রসারণ ও আয়তন প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক কী? 8 নম্বর প্রশ্ন, গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা ও গাণিতিক রূপটি বর্ণনা করো। 9 নম্বর প্রশ্ন, ইনভার কি? সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক লেখো। 10 নম্বর প্রশ্ন, আলোর বিক্ষেপণ কি? আলোর বিক্ষেপণ সংক্রান্ত র্যালের সূত্রটি লেখো। সূর্যাস্তের সময় আকাশ লাল দেখায় কেন? ওর সঙ্গেই থাকবে। 11 নম্বর প্রশ্ন, আলো কী ধরনের তরঙ্গ? কোন মাধ্যমে আলোক তরঙ্গের বেগ আলোক তরঙ্গ দৈর্ঘ্য ও কম্পাঙ্কের সঙ্গে কিভাবে সম্পর্কযুক্ত? 12 নম্বর প্রশ্ন, স্নেলের সূত্রের সাহায্যে আলোর বিচ্ছুরণের কারণ ব্যাখ্যা করো। 13 নম্বর প্রশ্ন, চিত্রসহ উত্তল লেন্সের সংজ্ঞা লেখো, লেন্সের সূত্রটি বর্ণনা করো, খুব গুরুত্বপূর্ণ। 14 নম্বর প্রশ্ন, তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্র বর্ণনা করো, এটাও খুব গুরুত্বপূর্ণ। 15 নম্বর প্রশ্ন, ওহমের সূত্রটি বর্ণনা করো। 16 নম্বর প্রশ্ন, অ্যাম্পিয়ার সন্তরণ নিয়মের বিবৃতি ব্যাখ্যা করো, এটাও গুরুত্বপূর্ণ। 17 নম্বর প্রশ্ন, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মটি লেখো। 18 নম্বর প্রশ্ন, বার্লোর চক্রের ঘূর্ণনের নীতি ব্যাখ্যা করো। 19 নম্বর প্রশ্ন, নিউক্লিয় সংযোজন ও নিউক্লিয় বিভাজনের মধ্যে তিনটি পার্থক্য লেখো। 20 নম্বর প্রশ্ন, NaCl গলিত বা দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করলেও কঠিন অবস্থায় তা করে না কেন? 21 নম্বর প্রশ্ন, তড়িৎ বিশ্লেষ্য বলতে কী বোঝায়? দুটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের উদাহরণ দাও। 22 নম্বর প্রশ্ন, জলের তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিটি ব্যাখ্যা করো।
23 নম্বর প্রশ্ন, পরীক্ষাগারে অ্যামোনিয়া প্রস্তুতিতে নীতি, প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য, বিক্রিয়ার শর্ত সমীকরণ সহ লেখো। 24 নম্বর প্রশ্ন, লাইকার অ্যামোনিয়া বলতে কী বোঝো? হেবার পদ্ধতিতে অ্যামোনিয়ার শিল্প উৎপাদন ব্যাখ্যা করো। 25 নম্বর প্রশ্ন, নাইট্রোলিম কি? এটা কিভাবে উৎপন্ন হয়? সমীকরণ সহ লেখো। 26 নম্বর প্রশ্ন, অসওয়াল্ড পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিডের শিল্প প্রস্তুতি ব্যাখ্যা করো। 27 নম্বর প্রশ্ন, স্পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড উৎপাদনে SO কে কীভাবে H2SO4 এর পরিবর্তিত করা হয়? সমিত সমীকরণ সহ গাঢ় সালফিউরিক অ্যাসিডের জারণ ক্রিয়ার একটি উদাহরণ দাও। 28 নম্বর প্রশ্ন, কপার তড়িৎদ্বার ব্যবহার করে CuSO4 দ্রবণের তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে ও ক্যাথোডে সংঘটিত বিক্রিয়াগুলি লেখো। রূপার চুড়ির ওপর সোনার প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষ্য ক্যাথোড রূপে কী কী ব্যবহার করবে? 29 নম্বর প্রশ্ন, থার্মিট পদ্ধতিতে ফেরিক অক্সাইড থেকে ধাতব আয়রন উৎপাদনের বিক্রিয়াটির সমিত রাসায়নিক সমীকরণ লেখো। এই পদ্ধতির দুটি প্রয়োগ লেখো। 30 নম্বর প্রশ্ন, কার্যকরী মূলক কাকে বলে? উদাহরণ দাও। কার্যকরী মূলকটিকে শনাক্ত করো। Ethanol, acetone, acetic acid, methanol. 31 নম্বর প্রশ্ন, অ্যাসিটিলিনের শিল্প উৎস ও ব্যবহার উল্লেখ করো। 32 নম্বর প্রশ্ন, জৈব অবিশ্লেষ্য পলিমার দ্বারা সৃষ্ট পরিবেশ দূষণের প্রতিকার কীভাবে করবে? এই 32টা প্রশ্নের মধ্যে যেগুলো স্টার মার্কস দেওয়া আছে সেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, এগুলো তো দেখবেই, তার সঙ্গে আরও যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলোও দেখে রাখবে, ওগুলোও 2-3 নম্বরের মধ্যে যে কোনো প্রশ্নেতেই থাকতে পারে। তাই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে আর চ্যানেলটাকে তোমরা ফলো করবে। আজ এই পর্যন্তই।